আসসালামু আলাইকুম guys, this is Ibrahim guys, welcome my new another video. আমরা পাঁচ বন্ধু ঘুরতে গিয়েছিলাম সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার পরে দেখলাম এখানে পান বিক্রি করছে। দেখেন কি সুন্দর সুন্দর পান বিক্রি করছে। আর হ্যাঁ, এই পানগুলো যদি কেউ খেয়ে থাকেন বা কেউ দেখে থাকেন, এই পানগুলোর নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। বিশেষ করে আমরা কেউ এই পানগুলা খেয়ে থাকি না, তারপরও শখের বিষয় আমরা পানগুলা খাবো। দেখি পানগুলা খেতে কেমন লাগে। প্রথমে আমার বন্ধু সাকিল পান খেলো, তারপর আর একটা বন্ধুকে পান দিল। সে চিন্তা ভাবনা করতেছে পানটা খাবে কি খাবে না। কখনো মিষ্টি পান খায় না, বাট এখন খাবে, দেখা যাক। তারপর নেক্সট আরেকজন নিল, নাবিল হোসাইন। ও অসাধারণ, কিন্তু মাথার চুল নাই, বাট হাসি লাগতেছে তোমাকে দেখে। আমরা কেউই পান খাই না, পান খাওয়া তো অভ্যস্ত না। এই পরবর্তীতে ইয়ামিন ভাই পান নিল, ও অসাধারণ, দেখেন না মুসকি মুসকি হাসতেছে। তারপর আরেকজন পান খেলো, নাম হইলো আকাশ। আকাশ পান খাইতেছে। পরবর্তীতে একটা পান দিতে গেল, তারপর তার একটা পান পড়ে গেল, কিন্তু আমাদের কাছ থেকে সে বিলটা নেয় না। যাই হোক, সমস্যা নাই। নেক্সটে আমাকে পানটা দিল আরাফাত। এখনো আরাফাত খায় না, কিন্তু আমাকে পানটা দিল। বাট আমার ভিডিওটা আমার বন্ধু করছে। তো সবাইকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিও দেখার জন্য। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে বাট কমেন্টে জানাবেন অবশ্যই, আর একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।